ভাই 35 লিটার দুধের গাভী কোথায় থেকে হবে দর্শক ভাইদের আজকে দেখান ভাই। বীজ নিয়ে আইছি ভাই, দর্শক ভাইদের দেখান 35 লিটার গাভীর বীজ নিয়ে আইছি ভাই আজকে।
35 লিটার গাভীর বীজ নিয়ে আসছেন,
হ্যাঁ, 35 লিটার দুধের গাভীর বীজ নিয়ে আইছি আজকে দর্শক ভাইদের দেখান।
একদম চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
একদম চমৎকার কালেকশন, মানে হাই কালেকশন দর্শক ভাইদের দেখান আজকে ভাই।
ভাই দামটা কি আজকে বেশি থাকবে?
একদম কম দাম থাকবে, মাত্র 67,000 টাকা করে পার পিস ভাই, মাত্র 67,000 টাকা পার পিস ভাই।
মাত্র 67,000 টাকায়। কি কি গরু আছে ভাই এখানে?
আজকে জার্সি বকনা থাকবে, ফ্লেগভী থাকবে এবং কস ব্রাহমা থাকবে ভাই।
মাত্র 67,000 টাকা একদম সুপার থ্রি দিচ্ছেন আজকে,
একদম মনে করেন যে সুপার ডুপার কালেকশন ভাই।
সুপার ডুপার কালেকশন আছে। দর্শক ভাইদের আমরা চলুন এক এক করে গরুগুলো দেখাই।
জি ভাই দেখান ভাই।
সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, একদম আনকমন একটা কালেকশন। এটা কি জাতের গরু ভাই?
ভাই দর্শক ভাইদের প্রথমে বলছি ভাই, 35 লিটার দুধের গাভীর যে গাভী হবে, গাভীর বীজ নিয়ে আইছি আজকে ভাই।
আজকে গাভীর বীজ নিয়ে আসছেন,
আজকে গাভীর বীজ নিয়ে আইছি ভাই। দর্শক ভাইদের আজকে প্রথমে একটা আনকমন কালেকশন নিয়ে আইছি ভাই, একদম অরিজিনাল পাঞ্জাবি জার্সি বকনা গরু ভাই।
পাঞ্জাবি জার্সি বকনা।
হ্যাঁ, প্রথমেই বলছি 35 লিটার দুধের গাভী কি কি থেকে হবে দর্শক ভাইদের দেখান।
দেখেন দর্শক ভাইদের, তাহলে জার্সির একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন,
জার্সির বৈশিষ্ট্য দর্শক ভাই যারা চিনে তাদেরকে বৈশিষ্ট্য বলতে হবে না ভাই। এই যে কানগুলা দেখেন একদম 4 ইঞ্চি, দর্শক ভাই মাইপি লিবি কান, একদম ছোট ছোট কান এবং কপালে ডিপ আছে এবং পা হাত পা বডি স্ট্রাকচারটা দেখান, একদম অরিজিনাল বিলাক জার্সি ভাই।
মাপিয়ে নেবে। আর কানে তো প্রচুর পশম দেখতে পাচ্ছি,
একদম প্রচুর পশম, মনে করেন কোনো জায়গা ফাঁকা নাই, প্রচুর পশম। আর দর্শক ভাইদের অরিজিনাল বিলাক জার্সি ভাই, এটা একটা original black জার্সি।
original black জার্সি দর্শক দেখতে পাচ্ছেন। এই ধরনের গরু আসলে সচরাচর পাওয়া যায় না ভাই,
একে এই গরু মনে করেন যে আপনি দুই সাইড প্রোগ্রাম আপনি করেছেন, এই ধরনের গরু আপনি পাইছেন কিনা আমাকে একটু আপনি নিজেই বলতে পারবেন।
না আসলে পাওয়া যায় না ভাই। বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে ভাই আনুমানিক 8 থেকে 8.5 মাস বয়স ভাই।
8 থেকে 8.5 মাস বয়স আছে।
জি জি ভাই, এগুলো আরো হাইট নিবে ভাই, এগুলো আরো অনেক বড় হবে ভাই।
আর ভাই এমনিতে পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা পা আছে,
অনেক মোটা মোটা পাওয়া আছে এবং মনে করেন যে বডি স্ট্রাকচারটা দর্শক ভালো গরু, হাই কোয়ালিটির গরু বডি স্ট্রাকচারই বলে দেয় যে আসলে হাই কোয়ালিটির গরু কাকে বলে।
তো একদম পরিপূর্ণ কি সুস্থ সবল আছে?
100% পরিপূর্ণ সুস্থ সবল এবং চঞ্চল প্রকৃতির একটা গরু ভাই।
চঞ্চল প্রকৃতি। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
চামড়াটা অনেক লুজ ভাই, আপনি দেখেন একদম লুজ ভাই, একদম লুজ চামড়া, একদম লুজ।
একদম লুজ চামড়া আছে, একদম লুজ।
দেখেন দর্শক ভাইদের দেখেন একদম লুজ ভাই,
আর ঘাট থেকে মাজা পর্যন্ত তো দেখতে পাচ্ছি স্ট্রেট সোজা একটা
একদম স্টেজ সোজা। আর মাজাটা কি ভাই, একটা কলসি বসানোর মতন মাজা ভাই।
কলসি বসানোর মতো মাজা। দর্শকদের একটু তলাটা দেখায় দেন,
এর বাটতলা গুলো দেখান দর্শক ভাইদের, মানে দুধ আপনি 35 লিটার বললে হবে না, কোথা থেকে আসবে আপনি দর্শক ভাইদের দেখান।
দর্শকদের দেখাইতে হবে
7-8 মাসের বাচ্চার উলান দেখান দর্শক ভাইদের, কি মানে একদম হাই কোয়ালিটির গরু ভাই।
কি পরিমাণ ফ্লেক্সিবল দেখা যাচ্ছে। হাই কোয়ালিটির গরু দর্শক দেখতে পাচ্ছেন,
আরে দেখেন উলানে দেখেন 7-8 মাসের উলানে দেখেন ভাঁজ পড়ে গেছে, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির গরু।
ভাঁজ পড়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন,
এই পার থেকে দেখেন কতটা জায়গা পাইছে ভাই, মানে এখনই দেখেন কি সফট।
প্রচুর জায়গা, কি সব দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে অনেক সময় আছে,
আরো তো এর অনেক সময় বাকি আছে দর্শক ভাইরা। 35 লিটার যদি কোনো খামারি ভাই যদি গাভী বানাইতে চায় দর্শক ভাইরা এই বকনাটা নিতে পারবে ভাই।
হ্যাঁ এই বকনাটা নিতে পারবে।
জি
তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটা আমি সিঙ্গেলি দাম চাবো না ভাই, সিঙ্গেলি এই গরু চাইতে গেলে ভাই অনেক দর্শক ভাইরা খারাপ মন্তব্য নিবে। আমি তিনটা বাচ্চার প্যাকেজ রাখছি মাত্র ৬৭,০০০ টাকা করে ভাই,
মাত্র ৬৭,০০০ টাকা প্যাকেজ,
৬৭,০০০ টাকার প্যাকেজ। আজকে যে আনকমন গরুটা দেখাইলাম প্রথমে এক নম্বর, এটা ১ লাখ টাকার বাচ্চাও চাওয়া যায়, মানে চাবো না ভাই, ব্যবসা করে গরু বিক্রি করবো ভাই।
১ লাখ টাকা চাওয়া যায় কি বিক্রি করবেন। তাহলে প্যাকেজের দাম থাকলো
৬৭,০০০ টাকা করে পার পিস তিনটা গরু দেখাবো দর্শক ভাইদের।
তিনটা গরু দেখা, এটা থাকলো প্যাকেজের প্রথমটা। তাহলে আমরা চলুন দ্বিতীয় নাম্বারটা দেখে আসি।
জি জি ভাই, দেখান ভাই।
ভাই সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে একটা ফ্লেগভী গরু ভাই। এটা দর্শক ভাইরা কিন্তু চিনে ফ্লেগভী, আর এখন মনে করেন আনকমন নাই, এখন ফ্লেগভী সচরাচরই সবাই দেখায়, দর্শক ভাইরা পার্সেন্টটা যাচাই করে কিনবে ভাই।
একদম মাস্টার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি ভাই,
একদম মাস্টার কোয়ালিটির গরু, মানে ভাই গলা গর্দান ফ্লেগভির বৈশিষ্ট্য ভাই, ফ্লেগভী দেখলেই মাস্টার কোয়ালিটি গরু।
মাস্টার কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা একটু দেখায় দর্শক ভাইদের, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার প্রিন্ট,
একদম ছোট্ট একটা মাথা, অনেক সুন্দর একটা মনে করেন যে দেখার মতন একটা গরু ভাই।
দেখার মতো একটা গরু। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
চামড়া অনেক লুজ ভাই, অনেক সফট একটা চামড়া দেখেন, একদম পাতলা, একদম পাতলা ভাই, একদম পাতলা।
অনেক সফট একটা চামড়া, খুবই পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আছে ভাই এটা?
এটার বয়স আছে ভাই আনুমানিক 10 মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
10 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে,
100% সুস্থ সবল ভাই। আমার কাছে অসুস্থ কোনো গরু নাই, কারণ আমার কাছে একটা দুইটা গরু না ভাই, আমার ষাঁড় বকন অনেক গরু আছে।
অনেক কালেকশন আছে, গরুই বিক্রি করেন না।
আমার কাছে অসুস্থ কোনো গরুই আমি বিক্রি করি না ভাই।
তো দর্শক ভাইদের আমরা একটু মাজাটা দেখাই দিই,
জি ভাই দেখান ভাই, মাজাটা দেখেন কলসি বসানোর মতন মাজা ভাই।
একদম ডাবল বডির ভারী মাজা দেখতে পাচ্ছি,
মানে প্রথমেই তো বলছি ভাই 35 লিটার 30 লিটার দুধ কোথায় থেকে আসবে, এর মাজা উষার মানে কোয়ালিটি দেখতে হবে ভাই গরুর।
একদম সর্বোচ্চ কোয়ালিটি। দর্শকরা দেখতে পাচ্ছেন দাঁড়ানোর গেটআপটা কি
মানে হাই কোয়ালিটির গরু ভাই, দাঁড়ানো যেখান সেখান দাঁড়াবি মানে রাজার মতন লাগবে দেখতে ভাই।
রাজার মতো লাগবে। আর নিচটা হাঁটুর উপরে দেখতে পাচ্ছি, তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
জি জি ভাই, জি ভাই দেখান তলাটা।
ভাই চারটা নিপুল দেখতে পাচ্ছি, সুন্দর চার জায়গায় রয়েছে আর প্রচুর জায়গা
জি জি ভাই, অনেক জায়গা ভাই, মনে করেন যে 8-9 মাসে 10 মাসের গরু যে আপনার এরকম আপনার উলান আসবি ভাই, দর্শক ভাইরা সব গরু কিন্তু আসে না ভাই এরকম উলান।
আসে না। দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার একটা কালেকশন।
এগো হয়ে যাবি মনে করেন যে দেখার মতন হবে ভাই।
বয়স হলে এগুলো দেখার মতো হবে না ভাই,
হ্যাঁ ভাই, আর মা হলে তো 30-35 লিটার দুধ আশাই করা যায়।
আশাই করা যায়। ওকে ভাই, তো ভাই তাহলে গরুটার বয়স আছে
জি জি ভাই, এই দেখেন বয়স আছে ভাই 10 মাস প্লাস বয়স আছে ভাই।
10 মাস প্লাস বয়স। সবচেয়ে বড় কথা হলো দামটা কেমন রাখতে চাচ্ছেন তাহলে?
জি জি ভাই, এটারও দাম ভাই ৬৭,০০০ টাকার প্যাকেজে থাকবে ভাই। এই গরুটা কিন্তু সিঙ্গেলি দাম চাইলে ভাই ১,১০,০০০ টাকাও দাম চাইছে ভাই।
৬৭,০০০ টাকা প্যাকেজে। হ্যাঁ চাওয়া যায়,
ফ্লেগভী গরুর দাম কিন্তু অনেক মানুষের ধারণা আছে ভাই, ফ্লেগভী গরু লটে দিচ্ছে ৬৭,০০০ টাকা করে ভাই, মাত্র ৬৭,০০০ টাকা করে।
হ্যাঁ অনেক দাম বেশি, মাত্র ৬৭,০০০ টাকা
আজকে দর্শক ভাইদের খালি গরু মনে করেন মাংনা দিয়ে দেবো বছরের শুরুতে থেকেই মনে করেন যে, হ্যাঁ মানে বছরের শুরুতেই মনে করেন যে দর্শক ভাইদের দিব হচ্ছে সীমিত লাভে ভাই, একদম সীমিত লাভে, এভাবেই চলতে থাকবে ইনশাল্লাহ সারা বছর।
মাংনা দিয়ে দিচ্ছেন। শুরু একদম নববর্ষের ধামাকা অফার, একদম সীমিত লাভে। তাহলে দাম থাকলো মাত্র ৬৭,০০০।
মাত্র ৬৭,০০০ টাকা প্যাকেজের দ্বিতীয় নম্বর ভাই।
দ্বিতীয় নম্বর, চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখাই।
জি ভাই দেখান ভাই।
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে একটা ক্রস ব্রাহামা ভাই, গিরের সাথে ব্রাহ্মার একটা ক্রস আছে ভাই।
ক্রস ব্রাহ্মা, গিরের সাথে ব্রাহ্মার ক্রস, একদম আনকমন একটা কালেকশন ভাই,
জি জি ভাই, আনকমন কালেকশন ভাই, জাত উন্নয়নের জন্য একটা পারফেক্ট গরু হবে ভাই।
পারফেক্ট গরু,
ভবিষ্যতের বাচ্চা মনে করেন যে বাচ্চার দাম হবে 1 লাখ টাকা, এক মাসের বাচ্চার দাম হবে ভাই।
বাচ্চার দামই 1 লাখ টাকা হয়ে যাবে,
হ্যাঁ, এ মনে করেন ভবিষ্যতে প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চার দাম হবে 1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা একদম টিয়া পাখির মতো উল্টানো মাথা দেখতে পাচ্ছি, কি পরিমাণ কম্বল ভাই,
জি জি ভাই, ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, দর্শক ভাইদের চেষ্টা করতেছি ভাই ভালো কিছু দেওয়ার।
ভালো কিছু দেওয়ার।
হ্যাঁ, ষাঁড়ের নাভি ভাই, মনে হচ্ছে ষাঁড়ের নাভি লাগাই দিছি ভাই।
নাভিটা দেখতে পাচ্ছি ভাই একদম তো ঝুলে আছে, ষাঁড়ের নাভি যাকে বলে, লাগাই দিছেন।
ঠিক আছে,
দর্শক ভাইদের আমরা একটু মাজাটা দেখাই দিই।
দেখান ভাই দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ভারী ডবল বডির মাজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ডবল বডির মাজা দর্শক ভাইদের দেখান। মনে করেন যে ভাই গরু মাজা যত উষার হবে গরু কিন্তু তত হাইট নিবে ভাই।
তত হাইট নেবে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শকদের চলুন একটু তলাটা দেখাই দিই।
জি ভাই দেখান দেখান
চারটা নিপুল দেখতে পাচ্ছি, কি থুপা ধরা নিপুল ভাই,
ভাই, প্রেগনেন্ট গরুর মতন নিপিল ভাই, উলান দেখেন প্রেগনেন্ট গরুর মতন ভাই, দেখছেন মানে কি পরিমাণ জায়গা।
একদম আছে ওলান, কি পরিমাণ জায়গা দর্শক দেখতে পাচ্ছেন,
আসলে জাত উন্নয়নের এই ধরনের গরু কিন্তু ভাই দুধ হয় না, কিন্তু আমার মনে হয় এই গরুটা ইনশাল্লাহ দুধ দিবে ভাই, আশা করা যায় ভাই।
দুধ দিবে আশা করা যায়, ভালো একটা দুধের কালেকশন হবে। ভাই সিরিয়ালে সর্বশেষ এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই আনুমানিক 8 মাস প্লাস বয়স আছে ভাই।
8 মাস প্লাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন পা গুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি জি ভাই, জি জি ভাই,
তো ভাই সিরিয়ালের সর্বশেষ এটাও তাহলে প্যাকেজের দাম থাকলো 67,000 টাকা।
67,000 টাকা ভাই। ইনশাল্লাহ তিনটা গরু দেখাইছি, কেউ বলতে পারবি না কারোর থেকে কেউ কম আছে ভাই।
হ্যাঁ, এক একটা এক একটা থেকে বেশি, আর দামও মোটামুটি সীমিত রাখছেন,
ইনশাল্লাহ চেষ্টা করছি ভাই, প্রথমে বলছি বছরের শুরুর থেকেই সীমিত লাভে গরু দিব, দর্শক ভাইদের কাছে যেন সবসময় বিক্রি করতে পারি।
বিক্রি করতে পারেন।
হ্যাঁ, এই আশাতেই আর কি দাম রাখছি ভাই, দাম আরো বেশি চাওয়ার জায়গা ছিল।
তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো অনেকে আপনাকে চেনে, আমার চ্যানেলে যেহেতু আপনি নতুন, আপনার ঠিকানা পরিচয়টা একটু দিন।
জি জি ভাই, আমার ঠিকানাটা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে ভাই ভাই ডেইরি অ্যান্ড এগ্রো ফার্ম ভাই।
ভাই ভাই ডেইরি অ্যান্ড এগ্রো ফার্ম। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার,
জি জি হ্যাঁ, এটাই আমার নাম্বার। এই নাম্বারে কল দিলে ইনশাল্লাহ দর্শক ভাই একবারের জায়গায় 10 বার করে গরু দেখে গরু নিতে পারবে।
নিতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, তাহলে দর্শক ভাইরা সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবে।
জি আছে ভাই। আমি দর্শক ভাইদের সব সময় বলি, আমার ব্যবসার বয়সের অভিজ্ঞতা থেকে আমি সব সময় বলি ভাই আপনারা সরজমিনে আসেন, কারণ সরজমিনে আসলে হয় কি প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখলো, আমরা কিভাবে খাওয়াই না খাওয়াই, গরু বাছুর কেমনভাবে পরিচর্যা করি, তারও একটা অভিজ্ঞতা হলো, এবং মানে ফেস টু ফেস গরু দেখে কিন্তু গরু কিনতে পারলো।
হুম হুম হ্যাঁ,
তো সেই হিসাবে যারা আসতে পারে না ভাই, যারা প্রবাসী ভাই, তারা এই অনলাইনের মাধ্যমে টাকা পয়সা পেমেন্ট করে দেয়, ইনশাল্লাহ বাসায় পৌঁছাই দিচ্ছি ইনশাল্লাহ ভাই।
নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন। কোনো দর্শক ভাই সিঙ্গেলই নিতে চায়, সেক্ষেত্রে দামটা কিভাবে থাকবে?
হ্যাঁ, সিঙ্গেলই নিলে ভাই আলোচনা সাপেক্ষে নিবে ইনশাল্লাহ, দাম সীমিত রাখার চেষ্টা করছি, সীমিতই রাখবো।
সীমিত রাখবেন, আলোচনা সাপেক্ষে সেটা নিতে পারবে।
জি জি ভাই নিতে পারবে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরু কালেকশন দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কালেকশন আসলে আমরা আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।